আপনাকে আপনার ফোনের টিকটকটাকে ওপেন করে নিতে হবে। সো এখান থেকে আমরা টিকটকটাকে ওপেন করে নিব। টিকটকটা ওপেন করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, একদম প্রোফাইলের উপরে একবার ক্লিক করে দিতে হবে। সো আমরা এখান থেকে একবার প্রোফাইলের উপরে ক্লিক করে দিব। প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি যেই ভিডিওটাতে অটো ভিউজ নিতে চান সিম্পলি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখে দিই যেটাতে 170টা ভিউজ। তো আমি এটা থেকে ভিডিও নিই এখান থেকে, তো আমি এই ভিডিওটাতে ভিউজ নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতেছেন 171টা ভিউজ আছে। আমি এই ভিডিওটাতে ভিউজ নিয়ে দেখাবো। আর এখানে আপনারা টাইমিংটা দেখে নেন তাকি আপনারা বুঝতে সুবিধা হয় যে এখানে কোনো দুই নাম্বারই করা হয় নাই। সো আমরা যেটা করবো, ভিডিওটাকে ওপেন করে নিব। ভিডিওটা ওপেন করার পর এখানে আপনাকে যেটা করতে হবে, 3 ডটে একবার ক্লিক করতে হবে। সো আমরা 3 ডটে একবার ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লিঙ্কটা কপি করে নিতে হবে। এখানে আপনি দেখতেছেন কপি লিঙ্ক, আপনাকে এটার উপরে একবার ক্লিক করতে হবে। সো আমরা এটার উপর একবার ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসতে হবে। আর এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট আপনাকে খুলে নিতে হবে, সেটা গুগল ক্রোম হোক বা গুগল হোক বা যেটাই আপনি ইউজ করেন, ইউসি ব্রাউজার, ইউসি মিনি। আমার গুগল ক্রোম সবচেয়ে বেশি ভালো লাগে, তো আমি এখান থেকে গুগল ক্রোমটা সিলেক্ট করব। গুগল ক্রোমে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এমন একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে zefoy.tiktok, .com লিখতে পারেন বা .টিকটকও লিখতে পারেন। তো আমি টিকটক লিখে দিলাম। টিকটক লিখে দেওয়ার পর আপনার সামনে এমন একটা ওয়েবসাইট ওপেন হবে। এখানে দেখতেছেন এমন একটা ওয়েবসাইট কিন্তু আমাদের ফার্স্ট পেজে চলে আসছে। তো এটার উপর আপনাকে একবার ক্লিক করতে হবে। সো আমরা এটার উপর একবার ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে কয়েক সেকেন্ড লোডিং হবে। কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচে যাবেন। এখানে লোডিংটা এখনও কমপ্লিট হয় নাই। লোডিংটা কমপ্লিট হইলে আপনাকে যেটা করতে হবে, এখানে একটা খালি ঘর আপনারা দেখতে পাইতেছেন, সেই খালি ঘরের উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এখানে আপনারা একটা খালি ঘর দেখতে পাইতেছেন, এই খালি ঘরের উপরে ক্লিক করতে হবে। খালি ঘরের উপরে ক্লিক করার পর এখানে যে লেখাটা দেখতেছেন আপনারা, এইখানে এই লেখাটা এই খালি ঘরের মধ্যে বসাইতে হবে। সো আমরা ওই লেখাটা খালি ঘরের মধ্যে বসিয়ে দিব। আমরা এটাতে ক্লিক করলাম, এটাতে লেখা আছে PLENTY, ওকে। এটার উপর আমরা টিক মার্কে একবার ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এমন একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে। কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পর একটু নিচে আসবেন। আমরা এখানে লোডিংটা কমপ্লিট হইতে দিই। সো কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর এখানে আপনারা দেখতেছেন নিচে ভিউজ নামে একটা অপশন আছে। সিম্পলি আপনাকে ভিউজের উপর একবার ক্লিক করতে হবে। সো আমরা ভিউজের উপর একবার ক্লিক করে দিব। ভিউজের উপর ক্লিক করার পর আপনি যেই লিঙ্কটা কপি করছিলেন একটু আগে টিকটকের, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। সো এটার উপর আপনারা পেস্ট করে দেবেন। আমরা ক্লিক করে ধরে রাখলাম। ক্লিক করে ধরে রাখার পর এখানে সিম্পলি পেস্ট ক্লিক করলাম। পেস্টে ক্লিক করার পর আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে, ওকে, সার্চের উপরে। সো আমরা এখানে সার্চের উপরে ক্লিক করব। সার্চের উপরে ক্লিক করার পর এখানে আপনাকে 1 মিনিট টাইম নেবে। সো আমরা 1 মিনিট পর্যন্ত এখানে অপেক্ষা করে নেব। এখানে আপনার টাইমিংটা দেখতেছেন 7টা 9 বাজে। সো আমরা এখানে 1 মিনিট অপেক্ষা করব। সরি, 7টা 10 হয়ে গেছে। আমরা এখানে 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করে নিব।
তো এখানে দেখতেছেন আমাদের 7 সেকেন্ড বাকি আছে, 6 5 4 3 2 1। ওকে, এটা আসার পর এখানে আপনার কয়েক সেকেন্ড লোডিং হবে। এখানে যখনই আপনি সার্চের উপরে আবার দ্বিতীয়বার একবার ক্লিক করবেন, সার্চের উপর দ্বিতীয়বার একবার ক্লিক করার পর আপনার ওইখানে যে 171টা ভিউজ ছিল আমার ভিডিওটাতে, সেই ভিউজটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা সিম্পলি এটার উপর একবার ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করার পর আমরা এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবো। অপেক্ষা করার পর এখানে দেখতেছেন 2 মিনিট 17 সেকেন্ড, ইয়ানি 2 মিনিট 17 সেকেন্ড পর আবার আপনারা ভিউজ নিতে পারবেন। তো আমরা এখন টিকটকে গিয়ে দেখবো যে আমাদের টিকটকে ভিউজ আসছে কিনা। আপনার উপরে টাইমিংটা দেখতেছেন 11 হয়েছে। ওকে, আমরা প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পর এখানে দেখতেছেন 11, কিন্তু ভিউজ কিন্তু আমাদের এখনও বাড়ে নাই। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, একবার রিফ্রেশ মেরে দিতে হবে আইডিটাকে। তো আমরা একবার রিফ্রেশ মারবো। রিফ্রেশ মারার সাথে সাথে এখানে দেখতেছেন আমাদের কিন্তু ভিউজ বেড়ে গেছে। ওকে, 1146টা ভিউজ হয়ে গেছে। এখন টাইমিং দেখতেছেন 7টা 11ই আছে। ওকে, তো এইভাবে প্রতি ক্লিকে আপনারা 1000 থেকে 1500 ভিউজ নিতে পারেন। এইভাবে আপনারা খুব সহজে 5-6 মিনিটে ইয়া 10 মিনিটে আপনারা অনেক বেশি ভিউজ বাড়িয়ে ফেলতে পারেন। এ ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।